জানতেছি মিডিয়া, পত্রিকা, ভিডিও ফুটেজ সবকিছু মিলিয়ে আমরা শুনতেছি ওরা মুসলমান নয়, হিন্দু ভাইয়েরা বলতে তারা হিন্দুও নয়। তাদের পরিচয় কি? তারা সন্ত্রাস। কথা কোন ঠিক কিনা বলেন? কারণ যারা মানুষ মারে এদের কোনো ধর্ম থাকতে পারে না। এরা একটা জঙ্গি গোষ্ঠীর অনুসারী, যে গোষ্ঠী এই বাংলাদেশে ত্রাস সৃষ্টি করতে চাচ্ছে, ঠিক কিনা বলেন? এটা একটা দৃশ্য। পরের দৃশ্য হলো গতকাল শেরপুরের মুর্শিদপুর দরবার শরীফ, যেই দরবারে আমি কখনো না গেলেও আমি সেখানকার ব্যাপারে খবর নিয়েছি, খবর পেয়েছি, আমার ভাইয়েরা গিয়েছে। আমি গত বন্যায় কিছুদিন আগে শেরপুরে ভয়াবহ বন্যা হয়েছিল, সেখানে আমার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আমার প্রতিনিধি পাঠিয়েছি, কাদেরী ফাউন্ডেশন। সেখানে প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি ভালোবাসা বিতরণ করেছে। সেই সুবাদে আমার ফাউন্ডেশনের প্রতিনিধি ওই দরবারে গিয়েছে। আমি জিজ্ঞেস করেছি সেখানে কোনো মাজার আছে? বলে নাই। কোনো গাজার আসর আছে? নাই। কোন ঢোল তবলা রং তামাশা আছে? নাই। কোন নারীদের অবাধ মেলামেশা আছে? নাই। কোন ভণ্ডামি চোখে পড়েছে? পড়ে নাই। তাহলে কোন ভণ্ডামি যদি চোখে না পড়ে, আপনি কেন এই দরবার হামলা করলেন? আরো মাথায় টুপি দিয়ে, গায়ে জুব্বা পরে আপনি দরবারের গরু চুরি করে নিয়ে যাচ্ছেন, ছাগল চুরি করে নিয়ে যাচ্ছেন, ভেড়া চুরি করে নিয়ে যাচ্ছেন, দুব্বা চুরি করে নিয়ে যাচ্ছেন, পুকুরের মাছ চুরি করে নিয়ে যাচ্ছেন। তাহলে বিধর্মী ইসকন তারা বলবে তোরা তো গরুসুর, গরুসুর কোনোদিন ইসলাম কায়েম করতে পারে না, ঠিক কিনা কথা বলেন? আমি ইসকনের বিরুদ্ধে বলছি, ইসকন যদি জঙ্গি সংগঠন প্রমাণিত হয়, অবশ্যই এই সংগঠনকে বাংলাদেশ থেকে বয়কট, ব্যান করতে হবে, ঠিক কিনা বলেন? তবে তার আগে মুসলমানের লেবাস পরে, ইসলামের ড্রেস পরে ইসলামের শান্তি ও ঐক্য বিনষ্টকারী তারা কারা, তাদেরকে অনতি বিলম্বে অ্যারেস্ট করে প্রশাসনের দায়িত্ব হলো নজিরবিহীন শাস্তি দেওয়া, ঠিক কিনা? কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন?
গরু সুন্নাহ কি ইসলাম কায়েম করবে? রাতের বেলা না, আরো দিনের বেলা। আমার কথা হলো, আপনার যদি দ্বিমত থাকে, আপনার যদি প্রশ্ন থাকে, আপনার যদি মতের ভিন্নতা থাকে, আপনি প্রশাসন নিয়ে বসেন, আপনি বাহাস করেন, আপনি বৈঠক করেন, আপনি মিটিং করেন। আপনি যে নিজের ধর্মের মানুষকে আপনি পুকুরের মাছ চুরি করেছেন, আপনি হাজার হাজার গাছ ভেঙে দিয়েছেন, আপনি গোটা এলাকা আগুন লাগিয়ে দিয়েছেন, আল্লাহর ঘর মসজিদ কি দোষ করলো? আপনারা বলেন। এখন হিন্দু ধর্মের অনুসারী ইসকন মসজিদ ভেঙেছে, সেটাকে বেশি গুরুত্ব দিবেন নাকি মুসলমানের ছেলে হয়ে মুসলমানের লেবাসে তৌহিদি জনতার নামে যারা মসজিদে আগুন দিয়েছে তাদের ব্যাপারে আমাদের বাংলাদেশে তথাকথিত ইসলামপন্থীদের চুপ থাকতে দেখে আমরা লজ্জা পাচ্ছি, ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? দলখানা হলে চলবে না, দলখানা হলে চলবে না। আপনারা মানবতার ফেরিওয়ালা, আপনারা বন্যার সময় মানুষকে ত্রাণ দেন, আপনারা গরিব দুঃখীর পাশে দাঁড়ান। এইভাবে যে দিনের বেলায় দিন দুপুরে একটা মানুষের গোটা খানকা মসজিদ সব জ্বালিয়ে দিল, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা অন্যায়কারী, সে আমার দলের হোক, সে আপনার দলের হোক, সে যেই দলের হোক, আমরা কোরআন হাদিস অনুযায়ী তাদের বিরোধিতা করে যাব, ঠিক কিনা কথা বলেন? আমরা প্রকাশ্য এ ব্যাপারে বলে যাব, সে আমার ভাই হোক আপনার ভাই হোক, ঠিক কিনা জোরে বলেন? মাজারের নামে যারা ভণ্ডামি করে, উরসের নামে যারা নাচ গান করে, নারী পুরুষের অবাধ মেলামেশা করে, তাদের বিরুদ্ধে আজকে বলতেছি না, পাঁচ বছর ধরে বলতেছি, বলেন বলছি কিনা বলেন? তাদের বিরুদ্ধে এই জুমার নামাজে যখন থেকে যখন প্রসঙ্গ এসেছে সব সময় ওপেন স্টেটমেন্ট আমরা দিয়েছি যে পীরের নামে ব্যবসা, পীরের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, ওপেন সিজদা, ওরসের নামে ভণ্ডামি, মেলা, এগুলোর সাথে আমাদের দূরতম কোনো সম্পর্ক নাই। তবে যেখানে শরীয়ত তরিকত থাকবে সেখানে যদি কেউ গিয়ে আ বিদ্বেষ ছড়াতে চায়, জঙ্গিবাদ করতে চায়, সে মুসলমান হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে, ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
লজ্জা লেগেছে। একটা সোশ্যাল মিডিয়ায় দেখবেন দরবারের ফ্যান নিয়ে যাচ্ছে আলগারে, বালিশ নিয়ে যাচ্ছে, কাঁথা নিয়ে যাচ্ছে, ব্যাট নিয়ে যাচ্ছে, গরু ছাগল সব নিয়ে যাচ্ছে। কিরে বেটা, এটা কি লুটের মাল? এটা কি গণভবন না বঙ্গভবন? কথা কোন ঠিক কিনা বলেন না? এটা একটা এটা একটা আল্লাহর বান্দার খানকা, বান্দার মসজিদ। ধরলাম ওনারা কিচ্ছু না, আল্লাহর বান্দা তো। কথা কোন ঠিক কিনা বলেন না? মসজিদে গোটা আগুন দিয়ে মিম্বর সহ সব পুড়ে দিয়েছে। এখন দোষ কার দিবেন? সব ভিডিও আছে ওপেন, সব ভিডিও ওপেন আছে। এখন বলতে পারবেন না যে অমুক করছে আমাদের দোষ দিচ্ছে, সুযোগ নেই। নিজেরা করতেছে, নিজেরা ভিডিও করতেছে। আচ্ছা, আপনারা যে কাজটা করলেন, বিশ্বের কাছে কি মেসেজ গেল? যেখানে গোটা বিশ্বের মুসলমান এখন এক হওয়া সময়ের দাবি, ঠিক কিনা বলেন? আজকে আপনি দেখেন, আপনি একটা জরিপ দেখেন, আয় হায় হায় হায়, অবাক হয়ে যাবেন আপনি। এই যে মুসলমান নিধন কিভাবে শুরু হয়েছে আপনি দেখেন, বারো লক্ষ চব্বিশ লক্ষ ইরাকি, চব্বিশ লক্ষ ইরাকি হত্যা করেছে, বিশ্ব মোড়ল্লা চুপ। ইরাকি মুসলমান কেউ কোনো কথা বলে নেই। বারো লাখ গৃহহীন ফিলিস্তিন, বারো লক্ষ ফিলিস্তিনি গৃহহীন, বিশ্বের কোথাও কোনো আওয়াজ নাই। আড়াই লাখ লিবিয়ান শুধুমাত্র খ্যার কুটু, স্রেফ খড়কুটুর মতো, তাদের মানুষের মানুষ হিসেবে মানবতার কোনো অধিকার নেই। আড়াই লাখ। এটা একটা জরিপ আমি আপনাদের সামনে এনেছি। লিবিয়ার মানুষ যারা ওই রাস্তাঘাটের খড়কুটো যেরকম, তাদের অবস্থানও সেরকম। এরপর আপনি দেখেন সাড়ে ছয় লাখ সোমালিয়ান, তাদের কোনো অধিকার নাই, তাদের কোনো খাদ্য নাই, তাদের কোনো বাঁচার অধিকার নাই। সাড়ে তিন লাখ সিরিয়ান, তাদের কোনো অধিকার নাই। দেড় লাখ ইয়েমেনি, বাঁচার কোনো অধিকার নাই। এইভাবে সন্ত্রাস বিরোধী যুদ্ধের নামে ষাট লাখ লোকের প্রাণ নিয়েছে সব মুসলমান, একমাত্র আমেরিকা। কথা বলেন ঠিক কিনা বলেন? ষাট লাখ মুসলমানের প্রাণ নিয়েছে এই আমেরিকা। এইভাবে করে আপনি যদি দেখেন, সারা বিশ্বে দেখবেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক, কিন্তু মুসলমানরা মুসলমানরা এক হতে পারে না। আরে ভাই, আকীদার দ্বন্দ্ব আছে, থাকবে, এটা বৈঠক করে সমাধান হবে, কিন্তু ভিডিও করে এক মুসলমান আরেক মুসলমানের বাড়ি পুড়িয়ে দেওয়া, ঘর পুড়িয়ে দেওয়া, এর চেয়ে বড় লজ্জা লজ্জা থাকতে পারে না। ঠিক কিনা কথা বলে?
নির্লজ্জের মতো কাজ করেছেন, বেহায়ার মতো কাজ করেছেন। বলেন, শাহজালাল ইয়ামানের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, শাহ আমানতের উত্তরসূরি, যারা ওলি আল্লাহর পক্ষের লোক, কোনদিন কোন জায়গায় কারো বাড়ি ঘর পুরাইছে, কারো গরু চুরি করছে, কারো ছাগল নিয়ে গেছে, কারো পুকুরের মাছ খাইছে, কারো মসজিদে আগুন দিছে, যদি একটা দেখাতে পারেন আমি কানে ধরে উঠবস করব। আপনারা তো বলেন যে গত পনেরো বছর নাকি আমাদের ক্ষমতা ছিল, যাই হোক ধরে নিলাম তর্কের খাতিরে আমরা ক্ষমতায় ছিলাম, কোন জায়গায় দেখান গত পনেরো বছর আমাদের কওমি ভাইদের মসজিদে তারা ইবাদত করেছে, তারা নামাজ পড়েছে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের আহলে, যারা আহলে হাদিসের ভাইয়েরা আছে তারা তাদের কাজ করেছে, যার যার কাজ সে করেছে। হ্যাঁ, মতবিরোধ থাকবে আকীদার প্রশ্নে, সেটা আমরা টেবিলে বসে সমাধান করব, কথা কোন ঠিক কিনা? সেটা তো দুনিয়াকে দেখানো যাবে না। আপনি দুনিয়াকে কি দেখাইলেন? যেখানে ইসকনের বিরুদ্ধে সব মুসলমান এক হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেখানে আপনি মুসলমানের খানকার মসজিদ পুড়িয়ে দিয়ে আপনি তো তাদেরকে আরো সুযোগ করে দিলেন, ঠিক কিনা কথা বলেন? আরো আমাদেরকে বলে আমরা নাকি ঘুমাই। আজকে দেখেন, গতকাল বরাবর এখন থেকে বারো ঘন্টা আগের নিউজ, সিলেটের ওই শ্রীমঙ্গলে এক কল্লোল নামের এক ইসকন সদস্য আল্লাহ রব্বুল আলামিনের জাত নিয়ে বেয়াদবি করেছে, ইসলামের ব্যাপারে কটূক্তি করেছে এবং চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফের বিরুদ্ধে কথা বলায় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা, আহলে সুন্নাতের নেতৃবৃন্দ, বিশেষ করে জনাব মৌলানা মোহাম্মদ শিব্বির আহমদ হুজুর, ওই আমাদের সিরাজনগরী দরবার শরীফের শাহজাদা আব্দুল করিম সিরাজনগরী মাদ্দাজিল্লুহুল আলীর পুত্র, উনি ওনার নেতৃত্বে ছাত্র জনতা ও ইসকন সদস্যকে ধরে তাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। মারহাবা জোরে বলবেন না? এখন এখন বলবেন যে এখন আমি যখন সোশ্যাল মিডিয়ায় এই স্ট্যাটাস দিয়েছি, এখন কমেন্ট করতেছে এই প্রথম আপনারা কিছু করলেন। আমরা যখন ফিলিস্তিনের ব্যাপারে বাইতুল মুকাররমে গিয়ে বিক্ষোভ করেছি, এই প্রথম আপনারা কিছু করলেন। আমরা যখন ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের বিরুদ্ধে কথা বলেছি, এই প্রথম আপনারা কিছু করলেন। প্রত্যেকবারই প্রথম করি আমরা, কথা কন না, আমরা প্রত্যেকবারই প্রথম করি। কারণ আমরা তো ভাই মিডিয়াকে দেখানোর জন্য করি না, আমরা তো ফলাও করে বিশ্বকে দেখানোর জন্য করি না, আমরা করি আল্লাহ এবং রসুলকে দেখানোর জন্য, ঠিক কিনা?
সৌদি আরবের কাবাঘরের স্ক্রিন দিয়ে যখন নর্তকী নাচলো, আলহামদুলিল্লাহ আমরাই প্রথম প্রতিবাদ করেছি। মসজিদে করেছি, মাহফিলে করেছি, জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদের মাঠে গত জুমার পরে প্রতিবাদ হয়েছে। এরপরে ফুটবলে যখন কালিমা লাগিয়ে দিল, আমরাই প্রথম প্রতিবাদ করেছি। কারণ আমরা প্রতিবাদ করার সময় রিয়ালের চিন্তা করি না, ঠিক কিনা কথা বলেন না? আমরা রিয়ালের চিন্তা করি না, আমাদের চিন্তা আল্লাহ এবং রসুল। আজ তাহেরিয়া জামে মসজিদ থেকে আমরা একটাই ঘোষণা দেব, যে ব্যক্তি একজন মানুষকে খুন করলো, একজন মানুষ, সে গোটা মানব মানবতাকে হত্যা করলো। আমাদের কথা হলো, জঙ্গি সে মুসলমান হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, যেই ধর্মের হোক, তার কোনো ধর্ম পরিচয় থাকতে পারে না, সে শুধুই সন্ত্রাস। ঠিক কিনা কথা বলেন? বিশ্বের কোন ধর্মে অন্য ধর্মকে আঘাত করা, মানুষ মারা, জীব হত্যা করার কোনো নিয়ম, কোনো সিস্টেম নেই। অপরাধীর বিচার করবে আইন আদালত। আজকে সুন্নি জামাতের লোকেরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা ওই ময়মনসিংহে মুর্শিদপুরে একত্রিত হয়েছে। চাইলে তারাও ওই ওদের বিরুদ্ধে লাঠি সোটা নিয়ে, আগুন নিয়ে পুড়ায় ফেলতে পারত, কিন্তু না, পুরাবে না। কারণ এই শিক্ষা গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে দেন নাই, এই শিক্ষা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে দেন নাই, এই শিক্ষা শাহজালাল ইয়ামানি আমাদেরকে দেন নাই। তবে হ্যাঁ, কেউ যদি গৌর গোবিন্দ হয়ে নামে, আমরা শাহজালাল হয়ে নামবো। ঠিক হাত তোলে বলেন, ঠিক কিনা বলে? কেউ যদি গৌর গোবিন্দ হয়ে নামে, আমরা শাহজালাল হয়ে নামবো। কেউ যদি এজিদ হয়ে নামে, আমরা হুসাইন হয়ে নামবো। কেউ যদি ফেরাউন হয়ে নামে, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নামবো। কেউ যদি নমরুদ হওয়ার চেষ্টা করে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হয়ে নেমে যাব। ঠিক কিনা কথা বলেন? কেউ যদি আবু জেহেল হওয়ার চেষ্টা করে, আমরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কাফনের কাপড় পরে ময়দানে নামতে প্রস্তুত থাকবো। ঠিক কিনা কথা বলেন?
আমরা স্পষ্ট বলছি, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। ঠিক কিনা কথা বলেন না? সুলতান শাহাবুদ্দিন গুরির ইতিহাস ভুলে গেলে চলবে না। শিহাবুদ্দিন মোহাম্মদ গুরি চাইলে ভারতে একজন হিন্দু থাকতে পারত না, ঠিক কিনা? সুলতান মাহমুদ গজনবী চাইলে ভারতে একটা হিন্দুর অস্তিত্ব থাকতো না। সম্রাট শাহজাহান চাইলে একজন হিন্দুর অস্তিত্ব থাকতো না। সম্রাট বাবর চাইলে একজন হিন্দুর অস্তিত্ব থাকতো না। সুলতান ওই কুতুবউদ্দিন আইবেক চাইলে একজনও থাকতে পারতো না। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতিকে তলোয়ার নিতে হতো না, শুধু তাদের দিকে তাকালেই সব ধ্বংস হয়ে যেত, ঠিক কিনা কথা বলেন? কিন্তু মুসলমানরা সেটা চায় নাই। সেটা আমার নবীর আদর্শ নয়। আমার নবী পাঁচ মিনিটের মধ্যে মক্কার লক্ষ লক্ষ কাফেরকে মাফ করে দিয়েছে, ঠিক কিনা কথা বলেন না? আমার নবী দশ হাজার সাহাবা নিয়ে যখন প্রবেশ করেছেন, আমার নবী সকলের গর্দান ফেলে দিতে পারতেন মক্কা বিজয়ের দিন, সবগুলো ঘর কাফেরদের পুড়ে ফেলতে পারতেন। আমার নবী সেদিন ক্ষমা করে বিশ্বকে শিখিয়েছেন, মুসলমান মানেই ক্ষমা, মুসলমান মানে আদর্শ, মুসলমান মানে শান্তি, মুসলমান মানে আমান। সেজন্য খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজের ছেলেকে দায়িত্ব দিছেন, কয় তোর বাপ বেয়াদবি করছে, সে ধ্বংস হয়েছে, তুই দায়িত্ব নে, তুই চালা, আমি এগুলো করব না। তোর যদি আমার ধর্ম ভালো লাগে আসিস, কালিমা পড়িয়ে দেব, তোর কাজ তুই কর, আমার কাজ আমাকে করতে দে। আজকে নাকি শুনলাম ভারতের খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মাজারে পাকের নিচে নাকি কার মন্দির আছে? কিসের মন্দির? কার মন্দির? খবরদার, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের আল্লাহু আকবার ডাকের সামনে কোন পারমাণবিক অস্ত্র টিকবে না, ঠিক কিনা কথা বল? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমাদের আল্লাহু আকবার ডাকের সামনে কোন মিসাইল টিকবে না, কোন গ্রেনেড টিকবে না, কোন ধরনের অস্ত্র টিকবে না। আল্লাহু আকবারের পাওয়ার কেমন, ওই আমার বোন মুস্কান চিৎকার করে গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছিল, আল্লাহু আকবার যখন বলে মুসলমানরা নামবে, নারায়ে তাকবীর বলে যখন নামবে, নারায়ে রিসালাত বলে যখন নামবে, প্রত্যেকেই শাহাবুদ্দিন গুরি হয়ে যাবে, প্রত্যেকেই আলাউদ্দিন খিলজি হয়ে যাবে, প্রত্যেকেই সম্রাট বাবর হয়ে যাবে, প্রত্যেকেই ওই সুলতান মাহমুদ গজনবী হয়ে নামলে এই ভারতে একজন হিন্দুও টিকতে পারবে না, ঠিক কিনা কথা বলেন?
সুতরাং শান্ত আছি, শান্ত থাকতে দেন। আমরা শান্তি চাই, আমরা আমান চাই, আমরা নিরাপত্তা চাই। আমরা কোনোদিন কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে মন্দিরে টাচ করাকে, আগুন দেওয়াকে আমরা সাপোর্ট করিনি, করব না। আমরা জীবন দিয়ে তাদের জীবন রক্ষা করার চেষ্টা করেছি। হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব তার তার, ঠিক কিনা বলেন? আমার অনেক ভাইয়েরা আফসোস করে বলছে, আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছি আর তোমরা আমার ভাইকে জবাই করলে। বেশি আবেগ হওয়া ভালো না, ঠিক কিনা জোরে বলেন না? অতি আবেগ ভালো নয়। আমরা কারো মন্দিরও পাহারা দিই না। আমরা মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব হলো প্রশাসনের, পুলিশের। পুলিশ যদি বলে আমরা পারতেছি না, সেনাবাহিনী যদি বলে আমরা পারতেছি না, বিজিবি যদি বলে আমরা অক্ষম, তখন আমরা দেখব। আমরা কাউকে অন্যায়ভাবে আঘাত করার পক্ষে ছিলাম না। আমরা স্পষ্ট করছি, সাবধান হয়ে যান। এই মুহূর্তে ফিলিস্তিনের দিকে তাকান, এই মুহূর্তে সিরিয়ার দিকে তাকান, এই মুহূর্তে সোমালিয়ার দিকে তাকান, এই মুহূর্তে মুসলিম বিশ্বের দিকে তাকান। নিজের ভাইয়ে ভাইয়ে যদি ঝগড়া প্রকাশ হয়, আরেক ঘরের মানুষ এসে সেখানে হাত ঢুকায়। যখন আমাদের মধ্যে আপনি আমার দরবার পুড়েছেন, আপনি আমাদের মসজিদ পুড়েছেন, আমরা কালকে আর দমায়া রাখতে পারবো না। তখন আমরাও যদি বাধ্য হই, আমরাও তখন কাফনের কাপড় নিয়ে মাঠে নামবো। আর এর ভিতরে তখন তিন নম্বর ব্যক্তি এসে বলবে, তোমাদের ঝগড়ার সমাধান করতে আইছি। তাকিয়ে আছে, ক্যামেরা নিয়ে বসে আছে, ফোর্স রেডি করে রেখেছে, বাহিনী রেডি করে রেখেছে। বলবে বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনতে আমরা পদক্ষেপ নিচ্ছি। তখন খাল কেটে যদি কুমির নিয়ে আসেন, কথা বলতেছেন না আপনারা, ঠিক কিনা বলেন না? খাল কেটে যদি কুমির নিয়ে আসেন ইরাকের অবস্থা হবে, খাল কেটে যদি কুমির নিয়ে আসেন ফিলিস্তিনের অবস্থা হবে, খাল কেটে যদি কুমির নিয়ে আসেন ওই আমার ভাইদের মুসলিম বিশ্বের অন্যান্য দেশের মতো হবে। আমরা খালও কাটতে চাই না, আমাদের কুমিরেরও দরকার নাই। আমরা স্পষ্ট বলছি, আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই মানহাজের হন, যেই মাসলাকের হন, যেই মাযহাবের হন, যেই পীরের হন, টুপি, দাড়ি, পাঞ্জাবি, জুব্বা, মুসলমানের লেবাস পরে ইসলামের স্লোগান দিয়ে আর কোনোদিন কোন মুসলমানের স্থাপনায় আঘাত করবেন না। ঠিক কিনা কথা বলেন? খবরদার, আল্লাহ বুঝার তৌফিক দান করুন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমরা বারোটি চরিত্রের অধিকারী হওয়ার কারণে আমরা চাইলেই আগুন দিতে পারি না। কথা বলেন, কথা বলেন না। আমাদেরকে অনেকে বলে আপনারা নামেন না কেন? কোথায় নামতাম? কথা বলেন না ভাই, কোথায় নামতাম? কিছু হইলে কয় আপনারা নামেন না কেন? এখন আজকে লং মার্চে নামছি। ওই ফেসবুক কিছু বিশেষজ্ঞ আছে, আমরা ফেসবুকে কোন স্ট্যাটাস দিলে ওখানে লেখে, ফেসবুকে লেখে না নামেন, কার বিরুদ্ধে নামবো বলেন, কার বিরুদ্ধে নামবো বলেন?
যেখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ হিন্দুকে মুসলমান বানিয়েছেন নিরাপত্তা দিয়ে। সুবহানাল্লাহ বলতেছেন না কেন? উনি যদি বলতেন এই এটা ধরে আন, মুসলমান বানা, পারতেন। উনি সেটা করার ক্ষমতা ওনার ছিল, কিন্তু উনি সেটা করেন নাই। ওনার আদর্শ দেখে নব্বই লাখ হিন্দু, প্রায় এক কোটির কাছাকাছি হিন্দু ওনার জানাজায় মুসলমান হয়ে উপস্থিত হয়েছে। এখন আমাদেরকে খালি কয় নামেন না কেন? কিভাবে নামবো কেমনে? শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেছেন, যারা আল্লাহর মাকবুল বান্দা হবে তাদের কাছে বারোটা গুণ থাকবে। বা আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, শেষ করে দিই আজকে পনেরো মিনিট আগে। কষ্ট হচ্ছে বেশি আপনাদের? কয়টা গুণ থাকবে?
কালেকশন
ও তাহলে বারোটা গুণ থাকলে আগামী জুমাতে বলতাম। আচ্ছা ঠিক আছে, এখন শুরু করে দিব না, ঠিক আছে। গুণ থাকবে কয়টা? বারোটা। এই বারোটা গুণের মধ্যে দুইটা আল্লাহর, আরো জোরে বলেন, দুইটা রাসূলের, দুইটা সিদ্দিক আকবরের, দুইটা ফারুক আজমের, দুইটা উসমান যুন্নুরাইনের, দুইটা মাওলা আলীর। এই বারোটা গুণের সিরিয়ালে প্রথম যেটা গুণ সেটা হলো গফফার, আর সর্বশেষ গুণ মাওলা আলীর সুজাত, মানে বীরত্ব। সুবহানাল্লাহ।